ইসলামী শাসন ব্যবস্থার আইন কানুন কোনো মাযহাবি অনুযায়ী হবে, নির্দিষ্ট মাযহাব কোরআন সুন্নাহ সালাফদের মানহাজ এলাকা হবে? এটা কিন্তু উত্তর প্রশ্নে এসে গেছে না জবাবের মধ্যে। ইসলামী রাষ্ট্রের কিছু সাওয়াবেত আছে, সাওয়াবেত বুঝেন তো, স্থায়ী নীতি, এগুলিতে কোনো কারো বলার অধিকার নাই, নির্দিষ্ট হয়ে গেছে, বুঝেন কথাটা? আচ্ছা, মদ যে হারাম, এটা কি একতলাফ মাযহাব আছে নাকি? কথা বুঝেন? আর যে সমস্ত জায়গাতে শরীয়তে ব্যাপক জায়গা রাখছে, নামাজে বাধ্যবাধকতা দিবে না ইসলাম। ইজতিহাদ করতে পারে আলেমরা, এই আলেম ইজতিহাদ করছে, তিনি রফিদান করবে, আর ইজতিহাদ করেন না, রফিদান করবে না, এখানে বাধ্যবাধকতা করতে পারবে না। কথা বুঝতে পারছি? ইসলামী রাষ্ট্র কোনো মাযহাবের লেজুর ভিত্তি করে না, কারণ ওমরের সময়ে উসমান রাদিয়াল্লাহু আনহু যে মতে ছিলেন এবং আলী রাদিয়াল্লাহু যে মতে ছিলেন একমত ছিল না। বহু মাসালাতে ওমর সাথে অন্যদের মতভেদ ছিল। বাধ্য করেছে কাউকে? কাউকে বাধ্য করে না। কথা বুঝতে পারবেন? তাহলে মাসাইলগুলোতে ইসলামী রাষ্ট্র উদার থাকবে। তো বিচারক কারা গেছে, কাদের মধ্যে বিচার করবে দেখে শুনে বিচার করবেন তিনি, কিন্তু মাসাইলগুলো উদার থাকবে। আর কোথাও যদি সমস্যা বেশি হয় তখন মজলিস শুরার সিদ্ধান্ত নিবে যে আমরা এখন থেকে এই ব্যাপারে এই সিদ্ধান্ত নিব।